আহ, আমি আমাদের সঙ্গে লাইনে আছে রাজশাহী থেকে সেতু। তো সেতু, দেখতে পাচ্ছি একশো ডলারের একটা কাজ পাই পাইছো তুমি। তো আহ, কি বিষয় একটু দেখি, লিড জেনারেশনের মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, বুঝলাম।
জি ভাইয়া, লিড জেনারেশন কালকে রাত্রে একশো ডলারের একটা কাজ।
জোরে বলো, একটু জোরে বলো মেয়ে।
আহ, কালকে রাত্রে পাইছি লিড জেনারেশনের কাজ।
হুম
তিনশো ষাটটা লিডস বের করে দেওয়া লাগবে। ও- ওনার কাছে কোম্পানির লিস্ট আছে, শুধু ওগুলা থেকে আমাকে phone number, location, address,
হুম হুম।
C O name আর মেইল বের করে দেওয়া লাগবে।
তো খুবই সহজ একটা রিকোয়ারমেন্ট। আমরা যেভাবে লিড জেনারেশন শিখেছি তাতে তো কোনো সমস্যা আছে কি? কোনো সমস্যা আছে?
জি না ভাইয়া, আহ, সমস্যা নাই।
আচ্ছা, তোমার আর্নিংটা দেখি একটু কি অবস্থা।
এটা আমার নিউ আইডি ভাইয়া, এটাতে তো।
আচ্ছা, আর্নিং কম তাই তো?
জি ভাইয়া, এটা নিউ আইডিটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। হচ্ছে দুইশো ডলার আর্নিং হয়েছে এবং হচ্ছে একশো ডলার কাজ চলছে, মোটামুটি তিনশো ডলার। এই আইডিটা খোলা কতদিন হলো?
ভাইয়া, এই আইডিটা খোলা অনেক দিন হয়েছে, কাজ করছিলাম না। আমার লেভেল ওয়ান একটা আইডি আছে, প্রায় টু এর কাছাকাছি যাচ্ছিল।
হুম হুম।
তো ওটা হঠাৎ নষ্ট হওয়ার জন্য আমি পরে এটা কন্টিনিউ করি। এটা কন্টিনিউ করা আহ, এক মাস পনেরো দিন হলো।
মোটামুটি হচ্ছে দেড় মাসে তিনশো ডলার ইনকাম তাই তো?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। তো উম, কোনো প্রয়োজন হলে হচ্ছে নক দিবা, আমি দেখাই দেবো নি। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাইয়া। আসসালামু আলাইকুম।
আচ্ছা।